ফ্রেন্ড, শীতকালে moisturizer ব্যবহার করেও ত্বক যদি শুষ্কতা থাকে, যদি শুষ্ক না কমে, তাহলে কি করবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা নিয়মিত moisturizer ব্যবহার করছেন অথচ ত্বক শুষ্ক থাকছে, ত্বক আর্দ্র থাকছে না, ত্বক ফেটে যাচ্ছে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শীতের ঠান্ডা হাওয়া শুধু স্বাস্থ্যের সমস্যা ডেকে আনে তা নয়, ত্বক এবং চুলের রুক্ষতা এবং শুষ্কতা ডেকে আনে। এই সময় ত্বক ফাটা শুরু হয়। যদিও শীতকালে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে moisturizer ভালো। ত্বকের ধরন অনুযায়ী সঠিক moisturizer না ব্যবহার হলে ত্বকের আর্দ্রতা ফেরে না। এই অবস্থায় ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনতে কিছু ঘরোয়া টিপস আলোচনা করব। এক নম্বর হচ্ছে অ্যালোভেরা, অর্থাৎ নিয়মিত অ্যালোভেরা ব্যবহার করলে ত্বকের আর্দ্রতা ফিরে আসে। এছাড়াও অ্যালোভেরা ব্যবহার করলে দীর্ঘ সময় ধরে আর্দ্রতা বজায় থাকে। দু নম্বর হচ্ছে গোলাপ জল, অর্থাৎ ত্বককে ভেতর থেকে সুস্থ রাখতে গোলাপ জল খুবই কার্যকরী। গোলাপ জলের ব্যবহার করলে আপনি আপনার ত্বকের হারানো আর্দ্রতা ফিরে পাবেন। তিন নম্বর হচ্ছে মধু এবং গ্লিসারিন। যদি ত্বক বারবার শুষ্ক হয়ে যায়, ফেটে যায়, তাহলে মধু এবং গ্লিসারিন সবচেয়ে ভালো উদাহরণ। এটি লাগালে ত্বক ভেতর থেকে হাইড্রেটেড পায় এবং ত্বকের গঠন ভালো হয়। তো আজকে জানলেন যারা যারা moisturizer ব্যবহার করেও ত্বক শুষ্ক থাকছে, ত্বক ফেটে যাচ্ছে, তারা কি কি করবেন। আপনারাও এই পদ্ধতিতে ত্বকের যত্ন নিন। এছাড়াও ত্বক ভালো রাখতে আপনারা প্রচুর পরিমাণে জল পান করুন, তাতে হাইড্রেটেড থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.